সকলকে জানাই সুপ্রভাত Kanthi পূর্ব মেদিনীপুর থেকে। আমি এই মুহূর্তে আছি শুটকির সাম্রাজ্যে, মানে চারিদিকে শুধু শুটকির গন্ধ। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মৎস্য বন্দর এবং এটি হচ্ছে ভারতবর্ষের সপ্তম বৃহত্তম মৎস্য বন্দর। তো আমাকে বললেন এটা হচ্ছে 1 নম্বর, তাই তো?
এক নম্বর থেকে এলেন আপনি, 2 নম্বর, 2 নম্বর জেঠি।
1 নম্বর থেকে এলাম, এদিকে যাচ্ছে, 2 নম্বরের দিকে যাচ্ছে। আর দেখছেন শুটকিগুলোকে একদম পুরো দড়ি দিয়ে বেঁধে রোদে শুকোতে দেওয়া হয়েছে। জীবনে কটাই বা বসন্ত পাবো, তো যে কটা বসন্ত পাবো চেষ্টা করব এইভাবে উপভোগ করার। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দরিয়াপুর বাতিস্তম্ভ অর্থাৎ দরিয়াপুর লাইট হাউসের কাছে। এখানে এসে একটা আমি সমস্যায় পড়ে গেছি, সমস্যাটা আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারাও ভবিষ্যতে না পড়েন সমস্যায়।
জীবনের পাতা উল্টাতে গিয়ে লক্ষ্য করলাম যে আমার হাতে কয়েকটি মাত্র বসন্ত পড়ে রয়েছে। তাই সেই বাকি বসন্তগুলো উপভোগ করতে আবারও পাড়ি দিলাম নতুনের পথে। শীতের স্বল্প স্পর্শ এবং মিষ্টি রোদের সকালকে সাথে নিয়ে আজ আমার গন্তব্য পূর্ব মেদিনীপুর জেলা। 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেসে হাওড়া থেকে যাত্রা শুরু করে প্রায় 2.5 ঘন্টা পর পৌঁছে গেলাম Kanthi স্টেশন।
সকলকে জানাই সুপ্রভাত Kanthi স্টেশন থেকে। এখন সময় সকাল 10টা। 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেসে করে আমি এই মুহূর্তে পৌঁছে গেছি Kanthi স্টেশনে। তো আজকে যাবো একটি ইউনিক প্লেসে এবং আপনারা তো জানেনই অচেনা শহরের পর্দায় আমি ইউনিক প্লেস আপনাদের সামনে তুলে ধরি, লাস্টবার যেমন তুলে ধরেছিলাম। তো এখন যাব তিনটে জায়গায় আমরা ঘুরতে, সেই জায়গাগুলোর সাথে ইতিহাস লুকিয়ে আছে এবং সেই জায়গাগুলি হলো Deshapran Fishing Harbour, সেখানে হচ্ছে কপালকুণ্ডলা মন্দির এবং সেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে কপালকুণ্ডলা উপন্যাস তাতে কিন্তু ওই জায়গাটা বর্ণিত আছে, এবং তৃতীয় হচ্ছে light house, Dariapur light house. তো চলুন আজকে সেই জায়গাগুলো আমরা এক্সপ্লোর করি।
যেহেতু স্টেশনে পরের ট্রেনের জন্য টোটোগুলি অপেক্ষা করছিল, তাই আর আমি না দাঁড়িয়ে হাঁটা দিলাম রূপসী বাইপাসের উদ্দেশ্যে।
এই মুহূর্তে আমি পৌঁছে গেছি রূপসী বাইপাস মোড়। তো স্টেশন থেকে হাঁটা পথেই চলে এলাম, মিনিট 15 লাগলো। তো এখান থেকে যাবো হচ্ছে পটুয়াঘাট যে ফেরিঘাট সেখানে, এবং সেখানে আপনাদের দেখাবো যে পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ একটি ফিশিং হারবার। তো চলুন যাওয়া যাক।
রূপসী বাইপাস থেকে একটি ট্রেকারে করে রওনা দিলাম পেটুয়াঘাটের উদ্দেশ্যে। পথ অজানা, মানুষ অচেনা, তবুও আমাদের এই গ্রাম বাংলা কোথায় যেন একই সূত্রে বাঁধা, সে হোক মেদিনীপুর থেকে মুর্শিদাবাদ কিংবা কলকাতা থেকে কুচবিহার।
প্রায় 1 ঘন্টা পর পৌঁছে গেলাম পেটুয়াঘাট বাজার। সেখান থেকে আজ আপনাদের দেখাবো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় এবং ভারতবর্ষের সপ্তম মৎস্য বন্দর Deshapran Fishing Harbour.
এই মুহূর্তে আমি পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় মৎস্য বন্দর এবং এটি হচ্ছে ভারতবর্ষের সপ্তম বৃহত্তম মৎস্য বন্দর। তো এই যে এই এরিয়াটাতে শয়ে শয়ে ট্রলার আছে এবং এখানে গভীর সমুদ্র থেকে মাছ আসে এবং এখানে এসে সেই মাছগুলো রাখা হয় এবং সেখান থেকে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে যায়। তো এটা যেটা হয়েছিল, এটা প্রায় 2005-এর দিকে কনস্ট্রাক্ট হয়েছিল, মানে অ্যানাউন্স হয়েছিল, তারপর 2010-এর দিকে এটা কিন্তু চালু হয়ে যায়। এবং দেখতে পাচ্ছেন যে যেহেতু এবার মাছের সিজন শুরু হবে, তো এখানে জাল বোনা চলছে এবং এই জালগুলো নিয়ে গভীর সমুদ্রে ট্রলারগুলো যাবে কিছুদিন পরে। আর ওই যে দূরে এটা হচ্ছে রসুলপুরের মোহনা।
পেটুয়াঘাট মৎস্য বন্দর হল পূর্ব মেদিনীপুর জেলার পেটুয়াঘাট রসুলপুর নদীর মোহনার কাছে গড়ে ওঠা একটি মৎস্য বন্দর। 2010 সালে বন্দরটি উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের তৎকালীন রাজ্যপাল এম.কে নারায়ণন। বন্দরটি ভারতবর্ষের বৃহৎ বন্দরগুলির মধ্যে একটি। বন্দরে একটি বরফ কল, হিমঘর, জাল বুনন কেন্দ্র এবং ট্রলারের তেল বিক্রয় কেন্দ্র আছে।
এই যে বললাম ভারতবর্ষের সপ্তম বৃহত্তম একটি মৎস্য বন্দর এবং এখান থেকে বিভিন্ন জায়গায় মাছ কিন্তু যায়। পাশে হচ্ছে কিন্তু কোল্ড স্টোরেজ। তো আপনারা জানেন যে মাছের জন্য লাগে বরফ, যেহেতু এখানকার যারা মাছ ধরেন তেনারা যান হয়তো গভীর সমুদ্রে, সেখানে বরফ নিয়ে যেতে হয়, কারণ তারা 7 দিন 8 দিন 9 দিন ওই দিকে থেকে যেতে হয়। সেক্ষেত্রে মাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বলে এখান থেকে কিন্তু বরফগুলো তারা এই ট্রলারে কিন্তু লোড করেন। আপনি এখানেও একটা দাদাকে পেয়ে গেছি, উনি আমাকে বললেন এটা হচ্ছে 1 নম্বর, তাই তো?
এক নম্বর থেকে এলেন আপনি, দু নম্বর, দু নম্বর জেঠি, এরপরে 3 নম্বর পাবেন।
1 নম্বর থেকে এলাম, এইদিকে যাচ্ছে, 2 নম্বরের দিকে যাচ্ছে, 2 নম্বর যেটি
ওদিকে আসতে পারে। আর সবাই যে জল নেয়, জলের ঘরগুলো হচ্ছে এটা আর সেটা,
মানে এখানে কি সবাই না, এখানে সবাই কি খাবার দাবার এখানে খায়?
সরকারি জল এটা। হ্যাঁ হ্যাঁ, ট্রলারে যে রান্না হয়।
আর এখন কি সিজন? এখন কি সিজন?
হ্যাঁ, সিজন চলছে, বন্ধ হবে এবার।
সিজন চলছে, এবার বন্ধ হবে।
কিছু কিছু বন্ধ হয়ে গেছে, এই যে যেমন এইগুলো সব বন্ধ হয়ে গেছে, এই যে ট্রলারগুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এইখানে কি বড় সবাই এখানে এখন ভাটা বলে সব লাগিয়ে রেখেছে এগুলো?
হ্যাঁ, ভাটা না, মানে এখন মাছ কম হচ্ছে বলে ওরা তিথি অনুযায়ী ওরা বেরোয়।
ও তিথি অনুযায়ী, অমাবস্যা পূর্ণিমা অনুযায়ী ওই জোয়ার ভাটা সবসময় প্রতিদিনই হয়।
হ্যাঁ, জোয়ার ভাটা তো সব প্রত্যেক দিন হয়। ব্যাপারটা হচ্ছে কি, এখন মাছ হচ্ছে না বলে এবারে পঞ্চমী নিয়ে আজকে ত্রয়োদশী বা চতুর্দশী হয়ে গেল, এই পঞ্চমী আর ষষ্ঠীতে বেরিয়ে যাবে।
1 নম্বর জেটি ঘুরে নিয়ে পৌঁছে গেলাম দ্বিতীয় জেটিতে। সেখানেও আমরা দেখতে পাবো প্রচুর ট্রলার দাঁড়িয়ে আছে এবং মাঝি ভাইরা রান্না করছেন বা কেউ বা একবারের জন্য দেখে নিচ্ছেন নিজেদের ট্রলারটা যে কোনো মেরামতের প্রয়োজন আছে কিনা।
একটা দুটো, এক নম্বর আর দু নম্বর লট।
হ্যাঁ, এই 1 নম্বর যেটি থেকে প্রথম ঘুরে এসছেন, এটা দ্বিতীয় নম্বর গেলাম, এটা 3 নম্বরে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর যাচ্ছে, মানে এটাই লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটাই লাস্ট। এরপর আমরা এর গায়ে পাবো আমরা মেনটেন্স করা হয় বডি।
ওই এগুলো বডি, মানে এর বডি।
হ্যাঁ হ্যাঁ, খারাপ বডি সব তোলা হয় কোফে দিয়ে বা ইয়ে দিয়ে, ওকে তুলে উপরে নিয়ে বডি টডি কাজ হোক, এটা ফেটে গেলে গোটা ভেঙে গেলে কোনো ঝড়ে পড়ে গেলে ইয়ে হলে সেটাকে আমরা রেডি করতে হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই
পৌঁছে গেলাম 3 নম্বর জেটিতে, যেখান থেকে স্পষ্ট দেখা যায় দূরের জাহাজগুলি। এখানে আরও একটি বড় বিষয় হচ্ছে ভাটার সময়ও এই বন্দর থেকে সহজেই ট্রলার বেরিয়ে যেতে পারে। এখানে এসে একটা জিনিস উপলব্ধি করলাম যে মানুষ জীবিকার জন্য গভীর সমুদ্রে যেতে হয়, শত বাধা বিপত্তি দুর্যোগ উপেক্ষা করে নিজেদের পরিবার ছেড়ে। আমরা যে মাছটা প্লেটে খাই তার পেছনে রয়েছে এনাদের হাড়ভাঙা পরিশ্রম।
ওই সামনে হচ্ছে ডক, যেখানে এইসব যে ট্রলারগুলো থাকে সে ট্রলারগুলো কোনো কারণে খারাপ হয়ে গেলে বা ট্রলারগুলো যদি সারাইয়ের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু সামনে ওখানে সেই ট্রলারগুলো সারানো হয়।
কাজ হচ্ছে
তো এখানে পুরোপুরি 3টে লট আছে, অর্থাৎ 3টে জেটি আছে। 3টে জেটি থেকে কিন্তু মাছগুলো এখান থেকে ডেলিভার, ভাতের যে প্লেট সেই প্লেটে কিন্তু পৌঁছে যায় বাজারের মাধ্যমে। তো এই জায়গাটা আমরা দেখলাম বিভিন্ন মানুষের এখানে রুটি রুজি বিভিন্নভাবে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ঘরে বসে হয়তো মাছটা খাচ্ছি, কিন্তু এই মাছটা তোলার পেছনে কিন্তু অনেক পরিশ্রম থাকে।
9 মাস
তো এটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম যে কিভাবে মাছ তোলা হয় এখানে এবং এখানে কতজন মানুষ এখানে কিভাবে কাজকর্ম করে আমি দেখানোর চেষ্টা করলাম।
মৎস্য বন্দর দেখে নিয়ে এবার আমরা পৌঁছে গেলাম শুটকি মাছের সাম্রাজ্যে, যেখানে পুরো এরিয়াতে সামুদ্রিক মাছ রোদে শুকনো হচ্ছে। ভারতবর্ষ ছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষ এই শুটকি মাছ পছন্দ করে, তাই বিভিন্ন মৎস্য বন্দরে গেলে আমরা দেখতে পাবো এভাবে শুটকি মাছ শুকানো হয়। আমার এই রকম শুটকি মাছ শুকানো দেখার অভিজ্ঞতা এই প্রথম, তাই একবার এই শুটকির সাম্রাজ্য ঘুরে দেখার ইচ্ছে হলো।
আমি এই মুহূর্তে আছি শুটকির সাম্রাজ্যে, মানে চারিদিকে শুধু শুটকির গন্ধ। শুটকি আসলে যারা জানেন না তাদেরকে বলি যে সমুদ্র থেকে মাছ এনে মাছগুলো এখানে শুকানো হয় এবং শুকানো করে এগুলোকে প্যাকেটজাত করে বাজারে বিক্রি হয়। সেগুলো আবার মাছগুলো কিন্তু আবার পরে বানানো হয়। এবার সে খাবার কীরকম হয় আমি জানা নেই, কারণ আমি শুটকি খাই না আর আমি কোনোদিন খাইও নি। তো এই প্রসেস হচ্ছে শুটকির প্রসেস, এখানে মাছগুলোকে শুকায়, সে শুটকি যে কোনো মাছেরই হতে পারে। তো এখানে বিভিন্ন মাছ আপনারা দেখছেন, তো গন্ধটাও এত বিদঘুটে, কিন্তু আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং আমিও প্রথম দেখলাম শুটকিটা। দেখছেন শুটকিগুলোকে একদম পুরো দড়ি দিয়ে বেঁধে রোদে শুকোতে দেওয়া হয়েছে। এগুলো আবার আস্তে আস্তে কিন্তু উল্টে দেবে এবং আস্তে আস্তে এটা শুটকিগুলো শুকিয়ে শুকিয়ে একদম সেই পাতার মতো হয়ে যাবে। তো এরকম অনেকগুলো আছে, আমি জাস্ট একটা জায়গায় ঢুকেছি আর চারিদিকে মাছের পুরো একটা গন্ধ। তো এখানে দেখছেন যে ছোটো ছোটো মাছের শুটকি করেছে, এগুলো যে ছোটো মাছের শুটকি একদম পাতার মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে আস্তে। এ হচ্ছে শুটকির কিন্তু এরিয়াটা। চলুন এরপরে যাওয়া যাক। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে কপালকুণ্ডলা উপন্যাস, সেখানে বর্ণিত যে কপালকুণ্ডলা, সেই কিন্তু যে কালী মন্দির সেটা কিন্তু আছে এই কিছু দূরেই, সেটা এখন আমি কভার করব এবং তার সাথে সাথে দরিয়াপুর যে লাইট হাউস, সেই লাইট হাউসটাও আপনাদের দেখাবো। এখানে এসে একটা আমি সমস্যায় পড়ে গেছি, সমস্যাটা আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারাও ভবিষ্যতে না পড়েন সমস্যায়। সেটা হলো এখানে আমি টাকাটা দেখিনি, ব্যাগে কত টাকা আছে। আমি ভেবেছি সামনে হয়তো এটিএম পাবো। তো আমি এখানে এসেছি পেটুয়াঘাটে, বলছে কোথাও এটিএম নেই। এবার কী হবে, সামনে এখন কপালকুণ্ডলা মন্দির আছে, সেখানে যেতে হবে প্রায় 1 কিলোমিটার, সেখানে এটিএমে টাকা তুলবো, তাছাড়া তো যেতে পারবো না। তো এরকম এক একটা অভিজ্ঞতা হয় যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেখানেই যাবেন হাতে কিন্তু টাকা পয়সা নিয়ে যাবেন, সব জায়গায় কিন্তু এটিএম থাকে না, বিশেষ করে এইসব জায়গাগুলোয়। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দরিয়াপুর বাতিস্তম্ভ অর্থাৎ দরিয়াপুর লাইট হাউসের কাছে। এখানে ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আর এমনিতেও ঢোকা এখন নিষিদ্ধও আছে, তো আমি ভেতরে ঢুকবো না, বাইরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। মূলত বাতিস্তম্ভ বা এই যে লাইট হাউস, সেগুলো তৈরি করা হয় যে সামুদ্রিক যেসব জাহাজ থাকে বা যেসব ট্রলারগুলো থাকে, তারা যাতে এই লাইট হাউস দেখে দিক নির্ণয় করতে পারে এবং আবহাওয়া এবং বিভিন্ন সার্ভেলেন্সের জন্য এই বাতি স্তম্ভগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, মিনিস্ট্রি অফ পোর্ট ওয়াটারওয়েজ, তার আন্ডারে এটা পড়ছে। তো
দরিয়াপুর লাইট হাউসটি 30 মিটার লম্বা। 1964 সালে এই লাইট হাউসটি তৈরি সম্পূর্ণ হয়। আর এর আগে 20 মিটার লম্বা স্টিলের একটি লাইট হাউস ওখানে ছিল। পরে 1964 সালে সেটি ভেঙে দেওয়া হয়।
জীবনে কটাই বা বসন্ত পাবো, তো যে কটা বসন্ত পাবো চেষ্টা করব এইভাবে উপভোগ করার। তো আজকে এই গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে শুধুমাত্র যোগাযোগের ক্ষেত্রে কিন্তু ট্রেকার বা টোটো, তো এইভাবে মানুষজনগুলো থাকে। আমরা ইটকাঠ শহরে থাকি, আমাদের ফেসিলিটির অভাব নেই, কিন্তু এইসব মানুষগুলো এভাবেই থাকেন। তো আমিও সেই জায়গাগুলো উপভোগ করছি, আর আমার ভালোও লাগে এরকম উপভোগ করতে একটা দিন এইভাবে।
দরিয়াপুর লাইট হাউস দেখে নিয়ে পৌঁছে গেলাম কপালকুণ্ডলা মন্দিরের কাছে, যেখানে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার দ্বিতীয় উপন্যাস কপালকুণ্ডলাতে এই মন্দিরের উল্লেখ রয়েছে।
আমি এই মুহূর্তে নতুন যে কপালকুণ্ডলা মন্দির সেই সামনে এসেছি। এটাকেও ধরা হয় যে কপালকুণ্ডলা মন্দির এবং নতুন মন্দির বলা হয়। তো এর পরিসরটাও খুব সুন্দর। এখানে একটা বটগাছ আছে এবং তার শিকড় আছে এবং আরও দুটো গাছ আছে, সবগুলো কিন্তু পুরনো জায়গা। এবং সামনে নন্দী মহারাজ আছে এবং শিবজি আছে সামনে, এবং ভেতরে মন্দিরের ভেতর তালা দেওয়া যদিও বা। তো কপালকুণ্ডলার নাম তো আপনারা শুনেছেন, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি কালজয়ী উপন্যাস। সেই উপন্যাসে কিন্তু সাগর সঙ্গমে নবকুমার আমরা পড়েছি গঙ্গাসাগরে থেকে ফেরার পথে, সেখানে কিন্তু বন্দী হয়েছিলেন নবকুমার এবং সেখানে কপালকুণ্ডলায় কিন্তু যে একজন নারী তিনি কিন্তু বাঁচিয়েছিলেন সেই কাপালিক সাধুর হাত থেকে। সেটা একটা সুন্দর একটা উপন্যাস আছে, আপনারা যদি পড়ে থাকেন তো বুঝতে পারবেন।
এরপর রওনা দিলাম পুরনো কপালকুণ্ডলা মন্দিরের উদ্দেশ্যে, যেখানে কপালকুণ্ডলা নামে যে নারী কাপালিকের হাতে বন্দি থাকা নবকুমারকে বাঁচিয়েছিলেন।
আমরা জানি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন Kanthi র ডেপুটি ম্যাজিস্ট্রেট। তখন তিনি কপালকুণ্ডলা উপন্যাসটি লিখেছিলেন এবং সেই কপালকুণ্ডলা উপন্যাসে কিন্তু এই যে কপালকুণ্ডলা মন্দির, সেই মন্দিরের কথা কিন্তু বর্ণিত আছে, যেখানে নবকুমারকে বেঁধে রাখা এবং কপালকুণ্ডলা যে মহিলা, যে নারী, সেই নারীর কথা, যে নবকুমারকে বিয়ে করে গেছিলেন এবং যে কাপালিকের কথা, সেই ঘিরে কিন্তু রহস্য এবং সেই যে উপন্যাস, সেই উপন্যাসটা কিন্তু এই মন্দিরের কথা কিন্তু উল্লেখ করা আছে। তো এটা একটা ঐতিহাসিক ব্যাপার যে মেদিনীপুরের মতো এই জায়গায় দরিয়াপুর, সেখানে এই কপালকুণ্ডলা মন্দির, সেটা যে আমি দর্শন করতে পারলাম এবং সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখার মধ্যে সেই মন্দিরটির কথা উল্লেখ আছে, এটা বড় মানে আজকের দিনে গর্বের বিষয়। কারণ এই সব জিনিস আমাদের থেকে হারিয়ে যাচ্ছে এবং হেরিটেজ যে জায়গাগুলো সেগুলো হারিয়ে যাচ্ছে। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে এই জায়গাটা তুলে ধরতে। অবশ্যই আপনারা এরপরে কপালকুণ্ডলা উপন্যাসটা একবার পড়ে দেখবেন, তার অনুরোধ রইল। এবং
এই মন্দিরে কোনো মূর্তি নেই এবং এই মন্দিরের ডান দিকে একটি দরজা আছে, যেদিক দিয়েই নাকি কপালকুণ্ডলা নবকুমারকে পালিয়ে যেতে সাহায্য করেছিল।
আসলে সময়ের চাকা সবসময় ঘোরে এবং তার মধ্যেই আমাদেরকে বাঁচতে হয় এবং যে সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান করতে হয়। তো তার মধ্যে ফাঁক পেলেই আমি বেরিয়ে পড়ি, আপনারা জানেন। তো আজকে এইটুকুই এখানে আমি শেয়ার করলাম আপনাদের সাথে তিনটে জায়গা, ঐতিহাসিক জায়গা যার ঐতিহাসিক গুরুত্ব আছে, আর একটা তো আপনারা জানেন বন্দর।
ঐতিহাসিক জায়গাগুলি দর্শন করে এবার চলে এলাম সামনে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তির কাছে, যেখানে উপরে দুটি পতাকা আঁকা রয়েছে, যা আমাদের মনে করিয়ে দেবে পরাধীন ভারতবর্ষের সংগ্রামের ইতিহাস। এবার বেরিয়ে পড়লাম Kanthi র উদ্দেশ্যে, কারণ দুপুর 3টে Kanthi স্টেশনে আসবে আমার আজকে ফেরার ট্রেন।
ট্রেনটা প্রায় পাচ্ছিলামই না, অবশেষে 3:01 ট্রেনটা একটু লেট করেছে, তাই ট্রেনটা পেলাম। আসানসোল দীঘা যে ট্রেনটি, সেটা আসানসোলের দিকে যাচ্ছে। তো আমি এখান থেকে পাঁশকুড়ায় নামবো এবং সেখান থেকে আবার হাওড়ার দিকে লোকাল ধরে যাব। লোকাল পাই, এক্সপ্রেস পাই, তো আমার এক্সপ্রেসেরই টিকিট কাটা আছে। তো খুব ভাগ্য আজ ভালো, মানে ভাগ্য সাথ দিয়েছে বলে ট্রেনগুলো পেয়েছি। সকালের ট্রেনটাও মিস করতে করতে পেয়েছি, এখনের ট্রেনটাও পেলেও মিস করতে করতে। ফাইনালি পৌঁছে গেছি পাঁশকুড়া জাংশন। তো এখান থেকে আমি হাওড়াগামী লোকাল ধরবো। এখন এই মুহূর্তে তো সব স্টেশনের এখানে এই স্টেশনে তো সব এক্সপ্রেস দাঁড়ায় না। একটা হাওড়া লোকাল পেয়েছি, সেটা 4:45-এ ছাড়বে। তো সেটা ধরে আজকের মতো যাত্রা শুরু করব হাওড়ার দিকে এবং ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।